লুক এক অধ্যায়। আভাস। যোহন বাপ্তাইজকের জন্ম বিষয়ে আগম সংবাদ। প্রথম অবধি যাহারা স্বচক্ষে দেখিয়াছেন এবং বাক্যের সেবা করিয়া আসিয়াছেন, তাহারা আমাদিগকে যেমন সমর্পণ করিয়াছেন, তদনুসারে অনেকেই আমাদের মধ্যে সম্পূর্ণরূপে গৃহীত বিষয়াবলীর বিবরণ লিপিবদ্ধ করিতে হস্তক্ষেপ করিয়াছেন। সেই জন্য আমিও প্রথম হইতে সকল বিষয় সবিশেষ অনুসন্ধান করিয়াছি বলিয়া, হে মহামহিম থিওফিল, আপনাকে আনুপূর্বিক বিবরণ লেখা বিহিত বুঝিলাম, যেন আপনি যে সকল বিষয় শিক্ষা পাইয়াছেন সেই সকল বিষয়ের নিশ্চয়তা জ্ঞাত হইতে পারেন। যিহুদিয়ার রাজা হেরোদের সময়ে অবিয়ের পালার মধ্যে সখরীয় নামে একজন যাজক ছিলেন। তাহার স্ত্রী হারন বংশিয়া, তাহার নাম এলিসাবেত। তাহারা দুইজন ঈশ্বরের সাক্ষাতে ধার্মিক ছিলেন, প্রভুর সমস্ত আজ্ঞা ও বিধি অনুসারে নির্দোষ রূপে চলিতেন। তাহাদের সন্তান ছিল না, কেননা এলিসাবেত বন্ধ্যা ছিলেন এবং দুইজনেরই অধিক বয়স হইয়াছিল। একদা যখন সখরীয় নিজ পালার অনুক্রমে ঈশ্বরের সাক্ষাতে যাজকীয় কার্য করিতেছিলেন, তখন যাজকীয় কার্যের প্রথানুসারে গুলিবাঁটক্রমে তাহাকে প্রভুর মন্দিরে প্রবেশ করিয়া ধূপ জ্বালাইতে হইল। সেই ধূপদাহের সময় সমস্ত লোক বাহিরে থাকিয়া প্রার্থনা করিতেছিল। তখন প্রভুর এক দূত ধূপবেদীর দক্ষিণ পার্শ্বে দাঁড়াইয়া তাহাকে দর্শন দিলেন। দেখিয়া সখরীয় ত্রাসযুক্ত হইলেন, ভয় তাহাকে আক্রমণ করিল। কিন্তু দূত তাহাকে বলিলেন, সখরীয়, ভয় করিও না, কেননা তোমার বিনতি গ্রাহ্য হইয়াছে। তোমার স্ত্রী ইলিশাবেত তোমার জন্য পুত্র প্রসব করিবেন ও তুমি তাহার নাম যোহন রাখিবে। আর তোমার আনন্দ ও উল্লাস হইবে এবং তাহার জন্মে অনেকে আনন্দিত হইবে, কারণ সে প্রভুর সম্মুখে মহান হইবে এবং দ্রাক্ষারস কি সুরা কিছুই পান করিবে না। আর সে মাতার গর্ভ হইতেই পবিত্র আত্মায় পরিপূর্ণ হইবে এবং ইসরায়েল সন্তানদের মধ্যে অনেককে তাহাদের ঈশ্বর প্রভুর প্রতি ফিরাইবে। সে তাহার সম্মুখে এলিয়ের আত্মায় ও পরাক্রমে গমন করিবে, যেন পিতৃগণের হৃদয় সন্তানদের প্রতি ও অনাজ্ঞাবহদিগকে ধার্মিকদের বিজ্ঞতায় চলিবার জন্য ফিরাইতে পারে, প্রভুর নিমিত্ত সুসজ্জিত এক প্রজামণ্ডলী প্রস্তুত করিতে পারে। তখন সখরীয় দূতকে কহিলেন, কিসে ইহা জানিব? কেননা আমি বৃদ্ধ এবং আমার স্ত্রীরও অধিক বয়স হইয়াছে। দূত উত্তর করিয়া তাহাকে কহিলেন, আমি গাব্রিয়েল ঈশ্বরের সম্মুখে দাঁড়াইয়া থাকি। তোমার সহিত কথা কহিবার ও তোমাকে এই সকল বিষয়ে সুসমাচার দিবার জন্য প্রেরিত হইয়াছি। আর দেখো, এই সকল যেদিন ঘটিবে সেই দিন পর্যন্ত তুমি নীরব থাকিবে, কথা কহিতে পারিবে না, যেহেতু আমার এই যে সকল বাক্য যথাসময়ে সফল হইবে, ইহাতে তুমি বিশ্বাস করিলে না। আর লোক সকল সখরীয়ের অপেক্ষা করিতেছিল এবং মন্দিরের মধ্যে তাহার বিলম্ব হওয়াতে তাহার আশ্চর্য জ্ঞান করিতে লাগিল। পরে তিনি বাহিরে আসিয়া তাহাদের কাছে কথা কহিতে পারিলেন না। তখন তাহারা বুঝিল যে মন্দিরের মধ্যে তিনি কোন দর্শন পাইয়াছেন। আর তিনি তাহাদের নিকটে নানা সংকেত করিতে থাকিলেন এবং বোবা হইয়া রহিলেন। পরে তাহার উপাসনার সময় পূর্ণ হইলে তিনি নিজ গৃহে চলিয়া গেলেন। এই সময়ের পরে তাহার স্ত্রী ইলিশাবেত গর্ভবতী হইলেন। আর তিনি পাঁচ মাস আপনাকে সঙ্গোপনে রাখিলেন, বলিলেন, লোকদের মধ্যে আমার অপযশ খণ্ডাইবার নিমিত্ত এই সময়ে দৃষ্টিপাত করিয়া প্রভু আমার প্রতি এইরূপ ব্যবহার করিয়াছেন।
ঈশ্বর এই পঠিত বাক্যে আমাদের সকলকে আশিস দিউন।